সুপ্রভাত বন্ধুরা, আমি বসে আছি, মেয়ে আমায় কি খেতে দেয় রবিবার আজকে দেখি।
আজকে রবিবার, দেখো বাপু, আজকে এই রান্না করেছি।
দেখো আমায় কি খেতে দেয়।
দেখো আজকে কি রান্না করেছি দেখো।
এটা কি লাল লাল মতন? আরে বাপরে, কি রং!
আরে লাল লাল মতো কি একটু সোয়াবিন করেছি আজকে।
ও
আজকে বাজার যাওয়ার টাইম হয়নি রবিবার।
মাংস নয়, কিন্তু কি সুন্দর লাল লাল রং, দারুণ দারুণ হয়েছে।
না, হ্যাঁ সোয়াবিন করেছি। সোয়াবিন খেতে খুব ভালো লাগে, তুমি বলেছিলে একদিন।
আমি তো খুব ভালোবাসি, খুব ভালোবাসি আমি।
হ্যাঁ ওই জন্য আজকে একটু সোয়াবিন বানিয়েছি, আর তার সাথে মাছ করেছি অবশ্য।
সয়াবিন হয়েছে। তাহলে তো আবার কি, এই সেই কাসুন্দি, কাসুন্দি খাবো।
ওই তো, হ্যাঁ কাসুন্দি দেবো। আর এই যে চিংড়ি মাছের ভাপা বানিয়েছি।
হ্যাঁ, চিংড়ি মাছের ভাপা, ওরে বাপরে, দেখি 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 কেমন হয়েছে।
চিংড়ি মাছের ভাপা বানিয়েছি তোমার।
আরে বাবা, এই তো সর্ষে পোস্ত দিয়ে, বাহ বাহ।
আর একটু হ্যাঁ সর্ষে পোস্ত আছে, একটু দই আছে, আর তার সাথে তোমাকে একটু কাসুন্দি দেবো।
এই দেখো, এই দেখো, দেখছো?
আজ একটু কাসুন্দি দিয়ে খাও।
বাহ, না মেয়ে আমাকে ভালোই খাওয়াচ্ছে।
নাও কাসুন্দি দিলাম একটুখানি।
আমি ভাবছি আজ কি যে খাবো, রবিবার বসে আছি।
হ্যাঁ আজকে এই রান্নাই করেছি। রাগ করো অন্যদিন না, অন্যদিন ভালো করে খাও, আজকে এইটা খাও।
বেশ ভালো। না না, রাগ করবো কেন, আজকে খুব ভালো খা।
হ্যাঁ সোয়াবিন খেতে অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল, ওই জন্য আমি সোয়াবিন বানিয়েছি।
সোয়াবিন আমি খুব পছন্দ। হ্যাঁ বাহ, এই দেখো সোয়াবিন বন্ধুরা। আহ,
ভালো হয়েছে সোয়াবিনটা?
মাংস ফেলে খাবে লোকে,
হ্যাঁ সোয়াবিন খাওয়া খুব উপকার।
আর খেতেও খুব সুন্দর হয়েছে। বাহ, রং দেখো না,
হ্যাঁ
আগে দর্শনধারী পরে গুণ বিচারী, দর্শনেই ফাটাফাটি, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ খাও খাও দেখি। কে বন্ধুদের বলো আমি কেমন সোয়াবিনটা বানিয়েছি।
তুমি তো ভালোই বানাও, আমি তো তোমাকে বলেছি কোনোদিনও, তুমি যা রান্না করো।
আজকে রবিবার, আসলে আমরা তো এরমই খাই, তখন যেটা ইচ্ছা করে খাই।
আমার রবিবার সোমবার, হ্যাঁ, যখন যেমন ভালো মন্দ সব।
হ্যাঁ হ্যাঁ তখন যেটা ভালো লাগে খাই। তার সাথে তোমাকে তো মাছ বানিয়ে দিয়েছি।
এই দেখো, তার মধ্যে আবার লেবু, তার মধ্যে একটু লেবু চিপে নিলাম।
হ্যাঁ একদম গন্ধরাজ লেবুটা দিয়েছি না, ওতেই তোমার খুব ভালো লাগবে খেতে।
আহ বাহ, দারুণ দারুণ।
কত বন্ধুদের বাড়িতে কত রকমই রান্না হয়, আজকে আমাদের এই রান্না হয়েছে।
এই দেখো কাসুন্দি।
তার সাথে কাসুন্দি
না, ফাটাফাটি হয়ে গেছে কাসুন্দিটা, রোদে থেকে থেকে না।
তাহলে। হ্যাঁ তবে কাসুন্দিটা খুব সুন্দর হয়েছে।
আহ, এই কাসুন্দির লঙ্কাটা খেলে আরো ভালো হতো।
কাসুন্দির লঙ্কা খাবে? দেবো লঙ্কা দেবো।
এখন মজেছে, এতদিনে মজে গেছে না,
হ্যাঁ হ্যাঁ মজে গেছে,
দারুণ দারুণ।
দিচ্ছি, খাও।
আহ, কি সুন্দর খেতে হয়েছে কাসুন্দিটা।
আজকে রবিবারে এই রান্নাই করেছি।
এই রান্না মানে ফাটাফাটি রান্না, আবার কি মাংস হলেই ভালো, তবে
হ্যাঁ, না না, মাংস সবসময় ভালো লাগে,
ভালো লাগে না এখন আর, আমার তো একদম ভালো লাগে না। চলো।
তবে অনেক মাংস অনেক রকম হয়, কিন্তু দুধ আর মুরগি ভালো লাগে।
হ্যাঁ, অত রোজ দিন
মুরগি কেন আর মানে কোনো মাংসই খেতে ইচ্ছা করে না।
না, রেড মিট তো এমনি খাওয়াও ভালো না।
হ্যাঁ, আর তাছাড়া তবু মাছ তবু ভালো লাগে।
রেড মিট মাসে একদিন খেলাম ঠিক আছে, সুগার প্রেশারের রুগী সব।
হ্যাঁ হ্যাঁ, তোমার এমনি শরীরও কদিন ধরে ভালো যাচ্ছে না।
হ্যাঁ, না না না, এই ভালো হয়েছে বাবা, আমি তো মোচ করে খাচ্ছি, দারুণ আনন্দে খাবো। এইটা রেখে দাও ভাতের সাথে। মাছ হয়েছে, চিংড়ি মাছ ভাপে খেতে হবে।
হ্যাঁ, চিংড়ি মাছ ভাতে হয়েছে। আর আমরা মায়ে মেয়েই তো খাবো।
কোথায় খাবো, আসছিস না তো?
এই তো যাবো যাবো যাবো
আর
যাবো গো।
আমি একা একাই খাচ্ছি।
না, একা খাবে না, যাবো।
না, দারুণ দারুণ খেতে হয়েছে, অপূর্ব খেতে হয়েছে।
এই তবে ভালো লেগেছে তো?
সোয়াবিনটা একবারে মানে,
আসলে কি বলতো, সোয়াবিনটা তো আমরা খুব পছন্দ করি, ওই জন্য সোয়াবিনটা তোমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ হয়েছেও ভালো, রান্নাটাও হয়েছে ভালো, একেবারে কষা কষা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার স্পিড কমে যাচ্ছে, চলে এসো।
হ্যাঁ, কি দেবো তোমাকে? একটা কাশ্মীর লঙ্কা।
থাক থাক আজকে থাক,
আচ্ছা ঠিক আছে।
আবার যেদিন শাক হবে
হ্যাঁ চলো খাই এবারে আমরা দুজন মিলে।
শাকের সঙ্গে লঙ্কা খাবো।
সোয়াবিন খেতে খুব ভালো লাগে।
আর সোয়াবিনের মতন আর হ্যাঁ সেরকম করে রান্না করতে হবে,
সোয়াবিন তুমি সবার সাথেই খাওয়া উপকার, সোয়াবিন তো খাওয়াটাই উপকার।
খুব দরকারি। এইটাই তেমনি খেতেও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, আসলে আমরা ভাতটা খুব অল্প খাই তো, তরকারিটা একটু বেশি খাই, বন্ধুরা জানে।
হ্যাঁ এটাই তো ভালো, ভাত কম খেয়ে তরকারি বেশি হোক। তুই তো আরও কম নিয়েছিস।
হ্যাঁ, না না, ওরকম নেইনি,
হুম, বললে হবে, তুমি আরও কম নিয়েছি। এটা কি খাওয়া হচ্ছে? মেয়ে আমার স্লিম হওয়ার চেষ্টা করছে, মেয়ে আমার স্লিম হচ্ছে।
অনেক অনেক খাওয়া হয়ে যাচ্ছে। না, অনেক অনেক খাওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ তাই তো।
অনেক অনেক খেয়ে নিচ্ছি আজকে, ওই জন্য।
তাই তো। ভাত দেখো বন্ধুরা, ভাত দেখো।
বন্ধুরা জানে।
আজকে আরো কম খেয়েছি। যেদিন এর থেকে একটু বেশি খায় সেদিনই বলে আজকে অনেক ভাত খেয়ে নিই।
দেখো সোয়াবিনগুলো কত সুন্দর, জাস্ট খুব সুন্দর খেতে হয়েছে।
হ্যাঁ,
সোয়াবিনটাই দেখো না কত সুন্দর সোয়াবিন।
এই কোম্পানিটা ভালো খুব।
খুব সুন্দর খেতে,
বাহ, এত ভালো হয়েছে না,
সত্যিই খুব সুন্দর হয়েছে।
আমি কয়েকটা রেখে দিই, আবার পরে খাবো।
সোয়াবিন খেতে সবার খুব ভালো লাগে, টপ টপ করে খাওয়া যায়।
হ্যাঁ, হুম,
আমার তো খুব প্রিয় খাবার।
দারুণ খেতে, দারুণ। হুম হুম, দারুণ।
আর তার সাথে লেবুটা তো ফাটাফাটি।
তুই সত্যি আজকে এইটুকু ভাত করেছিস কেন?
আচ্ছা অল্প অনেক অনেক খাওয়া যাচ্ছে, দুপুরে পর থেকে পেট আবার ভার হয়ে যাচ্ছে।
দুপুরে আমার আজকে জলখাবার খাবো না। হুম,
কাল দুপুরে কিছু খাইনি, তাও পেটটা এত ভার হয়ে গেল।
এটা কি হচ্ছে না কতক্ষণ বাদ বাদ আবার।
কারণ পেটটা এত ভার হয়ে গেছিলো, মানে বিকেলে আর কিছু খেতে ইচ্ছা করছে না, এরম টাইপের লাগছে।
হ্যাঁ, এই গরমটা ভালো না, গরমটা ভালো না।
আমি দুপুরে যদি খালি পেটটা, হ্যাঁ
কবে যে বৃষ্টি আসবে, রোজ বলছে এই হবে, বর্ষা পিছিয়ে গেছে
বর্ষা যতক্ষণ না পড়ছে ততক্ষণ ভালো করে খাওয়া যাবে না, খুব গরম।
না।
এই যে তরকারিটা খাচ্ছি আমার এইটাই অনেক সুন্দর। আমি দেখো এই যে সোয়াবিনটা, সোয়াবিনটা পুরো মাংসর মতো খেতে হচ্ছে।
হুম, এই যে তাড়াতাড়ি খেয়ে নেওয়া হচ্ছে গরম ওঠার আগে, তাই না?
দেখো বন্ধুরা, মাংসটা পুরো মাংসের মতো সোয়াবিনটা হয়েছে দেখো।
গরম পড়ার আগে খেয়ে নি।
আর তরকারিটাও দেখো কত সুন্দর কালার হয়েছে, পুরো দারুণ হয়েছে।
হুম, আমি অতটা গ্রেভি খাবো না,
দেখো বন্ধুরা, দেখো আমি খাচ্ছি।
খাবো না। ওরে বাবা, কত বড় বড় মাছ রে! এই দেখ
বন্ধুদের দেখাও চিংড়ি মাছটা, দেখো বন্ধুরা, দেখো চিংড়ি মাছের কত সুন্দর সাইজ।
রে বাবা, দেখো দেখো কি সাইজ এনেছে। কোথায় তো কই খাচ্ছিস?
আমি খাচ্ছি, আমি যেটা নিয়েছি সেটাই আমার প্রিয় খাবার।
তুই খাচ্ছিস না। ও তার মানে মাছ নিস নি? আমি এত খাবো না।
আমি নেবো নেবো।
এটা শুধু তুই নিস নি তুই নিস নি করে পাগল হয়ে যাচ্ছে।
কোথায় নিবি?
সব নেবো,
নিবি কখন নিবি?
এই তো নেবো। আমি যে এই জিনিসটা খাচ্ছি, দেখো বন্ধুরা, দেখো আমি যে এই জিনিসটা খাচ্ছি, এটাই আমার
আমার খাওয়া হয়ে গেল। দেখো ভাত যেহেতু অল্প, ওই জন্য আর মাছ নেয়নি। ভাপেটাও খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমার এই সোয়াবিনের তরকারিটা খাচ্ছি না, আমার এইটাই সব থেকে বেস্ট। আমি সোয়াবিন ছোটো থেকেই খেতে খুব ভালোবাসি। তো দেখো আমি তাও বললো বলে আমি চিংড়ি মাছের ভাপেটা নিচ্ছি একটা, ওই যে একটা নিচ্ছি, দেখছো সেই তুলে দিচ্ছে, বলছি নেবো না,
বাটা দুটো তো খা,
এই দেখো আমি খাবো না, তবুও দেবে দেখো।
খা খা খা,
হেবি হয়েছে,
দারুণ।
বাহ, ভাপেটাও ভালো হয়েছে তো।
খুব ভালো হয়েছে। কে বলেছে মাছ মাংস খেতে?
দেখো আমার চিংড়ি মাছ মাখাটা ভাতটা, হুম হুম হুম
চিংড়ি মাছ তো মাছের রাজা, ঝোলে জালে অম্বলে যাতে দেবে চিংড়ি মাছ, এর টেস্টই আলাদা, তাই না?
হুম।
দেখো আমি সয়াবিনগুলো তুলে রেখেছিলাম।
সেই যে বড় মাছ কাটাটা দেখালাম, সেই মাছ কাটাটা এখনও রয়েছে, আমরা এখনও ওটা খাইনি, পড়েই আছে।
ভালো লাগছে।
কেন বলো তো বন্ধুরা, আমরা বেশি খাই না তো, আমরা অল্প খাই। আর সেই বড় মাছ কাটা তোমাদের দেখালাম, সেই মাছটার একদিন ব্যবস্থা করতে হবে, দেখতে হবে কীভাবে রান্না করলে মাছটা ভালো হয়।
এত বড় মাছ দুজনে খাওয়া যায়?
আমরা তো অল্প অল্প খাই। আমার খাওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা,
ব্যাস হটপট হটপট একটুখানি ভাত।
আমার সোয়াবিনের তরকারিটাই বেশি ভালো লেগেছে, তাই সোয়াবিনের তরকারিটাই আমি খেয়েছি।
আমিও তো ওই জন্য সয়াবিন রেখে দিয়েছি, শেষের দিকে খাবো বলে। দারুণ হয়েছে, ফাটাফাটি।
দেখো বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে, আমার মায়েরও খাওয়া শেষ, সোয়াবিন খাচ্ছে এখন বসে বসে টুকটুক করে।
হ্যাঁ,
তোমাদেরকে আবারও বলছি, যদি আমাদের কথাবার্তা ভালো লেগে থাকে বা আমাদের ব্যবহার যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করো,
ব্যাস।
ব্যাস এইটুকুই তোমাদের কাছে আমরা বারবার বলি। আমরা এরকমই ব্লগ করেছি যে খাওয়া দাওয়া, হ্যাঁ, যখন সময় খুব ভালো থাকবে বা একটু গরমটা কমবে তোমাদের রান্না দেখাবার চেষ্টা করব।
হ্যাঁ, গরমে খেতেও ইচ্ছে করে না।
আমরা তো খাওয়া দাওয়া ব্লগ করেছি, তাই যে খাওয়া দাওয়াটাই দেখাই। আর নতুনত্ব কোনো কিছু যদি রান্না করি তখন তোমাদের দেখাবো।
এসব রান্না তোমরা সবাই জানো, কি আর দেখানোর আছে?
তাও তোমাদেরকে বলছি যে আমাদেরকে একটুখানি সহযোগিতা করো, আমরা দুজন মিলে গল্প করি, খাই, ব্যাস এইটুকুই তোমাদের কাছে পৌঁছানোর।
নতুন কিছু হবে। হ্যাঁ, লেবু খেলাম, লেবুটা খাটা দেখো, এই চকচক
দেখো বন্ধুরা, দেখো লেবুটাকে পুরো কি করেছে। এই যে
একদম শেষ। টক তো না।
টক খেতে খুব ভালোবাসে তো।
আহ,
টাটা বন্ধুরা, রাখছি।
দেখো।
আবার বলছি তোমাদেরকে, যদি আমাদের কথাবার্তা ভালো লেগে থাকে তোমরা একটু লাইক করো, আর আমাদের খাওয়া দাওয়া যদি তোমাদের
হ্যাঁ, এটাই তোমাদের কাছে আমাদের অনুরোধ, দুজনকে আমাদের একটু সহযোগিতা করো, যাতে আমরা আরও পরবর্তীকালে ভালো কিছু দেখাতে পারি। তোমাদের সহযোগিতায় আমরা আর একটু ভালো হতে পারি, এটাই প্রার্থনা আর কি।